না না না, ওই তো আড়াই করে, আড়াই করে যদি হয় তাহলে পুরোটুক নিতে পারে। এর চেয়ে সস্তা জমি আপনি পাবেন না। এই টাকা শেষ হয়ে গেল, কারে পাঠাই এখন ফ্লেক্সি লোড দিতে? এ সোহেল, এদিকে আয় বাবা, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে আব্বা?
ওই জায়গা কি করছিস তো?
আব্বা যে ডাল বানতে দিলাম, থাদলে থাওয়াবো।
আমার নাম্বার কি মুখস্থ আছে তোমার? তোমার ওই রফিক চাচার দোকানে যাইয়ে আমার নাম্বারে 99টা টাকা দিবা, দিয়ে বলবা কি যে আমার আব্বার এই নাম্বার, এই নাম্বারে একটু ফ্লেক্সি করে দেন দ্রুত, ঠিক আছে? না আমি টাকা দিচ্ছি, এই নাও টাকা নাও, যায় 99 টাকা রিচার্জ করে দিবা তোমার রফিক চাচার দোকানে, ঠিক আছে?
ও তোমার ফোনে টাটা ফুল হয়ে যেতে? আচ্ছা দাও, টাটা দাও, দিয়ে যাচ্ছি।
নাম্বারটা কও দি।
তোমার নাম্বার 01911979559, ঠিক আছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ আবার তাহলে খাদলের খাবারটা ছুঁয়ে দিলাম। হ্যাঁ তুমি দেও, আমি যাচ্ছি। আবার দৈনিক থালি তয় আমি বলদ, আমি বলদ না, আমি আজকে দেখাই দেবো, আজকে আমি লফির চাতালে ঠকাই দেবো, অন্য নাম্বারে টাকা দিয়ে দেবো, তারা লফির চাতালে আজকে আমি ঠকাবোই। হুম।
A few moments later.
ও লফির চাচা।
হ্যাঁ, কি হলো বলো?
চাচা একটা নাম্বারে 99তে টাকা দিতে হবে, নাম্বারটা নেন দিনি।
হ্যাঁ, নাম্বার বলো।
নাম্বার তবু নাম 01911 955997।
হ্যাঁ, আচ্ছা, তারপরে? আচ্ছা, কত?
99 টাকা।
ওই যে অফারটা আছে, অফারটা দিয়ে দেবো।
আয় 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 আয়
ব্যাস।
দিয়ে চলে গেলাম। আজকে বলদ বানাই দিতে লবির চাতালে, আমালে খালি বলদ চাই, আমি বলদ না আব্বা। আজকে ওই লপির চাতা লট হয়ে গেছে, আমি লপির চাতালে বলদ বানাই দিতি।
ফোনে এখনো টাকা আসলো না, সোহেল কি টাকা দিয়েছে না কি? দেখো দেখি।
আব্বা আচ্ছা তার কাজ করে বেড়াইছি, লপির চাতাল দুধ মেলে বেড়াই দিচ্ছি।
কিরকম?
এত নাম্বার ভুল দিয়ে আইছি লপির চাতালে, আজকে লপির চাতা তো লট হয়ে যাবে না।
কি আবার ভুল দিয়ে আইছিস?
क्या बोला?
ওরে শালার বোকা রে, বাস তো গেছে আমার।
তোমার বাদ দিতে।
ওরে হারাম জাদা, দাঁড়া তোরে আগে।